সেই মুহূর্তে সরাসরি নজর রাখতে হচ্ছে Kunal Ghosh, তিনি সাংবাদিক বৈঠক করছেন।
তো সেখানে বিজেপির পঞ্চায়েত সদস্যা রূপা রায়, তার বাড়ি থেকে 41 কেজি তার কিছু বেশি গাঁজা উদ্ধার হয়েছে, মাদক গাঁজা উদ্ধার হয়েছে। এই রূপা রায়কে, রূপা রায় বিজেপির পঞ্চায়েত সদস্য, তার স্বামীকে, তিনিও বিজেপির নেতা, তাদের কিষাণ মোর্চার নেতা, তিনি গ্রেফতার হয়েছে। এবং সেই রূপা রায়ের স্বামী নিমাই রায় গ্রেফতার হওয়ার পর দেখা যাচ্ছে একের পর এক প্রভাবশালী নেতার সঙ্গে তাদের মাখো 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 ছবি। পুলিশ এফআইআর লঞ্চ করেছে এবং খুব স্পষ্টভাবে আজ প্রকাশ্যে ধৃত বলছেন যে আমি গাঁজার ব্যবসা করি, দীর্ঘদিন ধরে করি, এখানে তৃণমূল বা অন্য কেউ আমায় ফাঁসায়নি, বিজেপির লোকেরাই আমাকে ফাঁসিয়েছে। তাহলে যে লোক গাঁজার ব্যবসা করে সেই লোককে বিজেপি পদ দেয় কি করে? বিজেপির পঞ্চায়েত সদস্য স্বামীর পারিবারিক ব্যবসা হচ্ছে গাঁজা ব্যবসা, তো এরপরেও কি বিজেপিকে গাঁজাখোর বিজেপি বলা যাবে না? আমরা কয়েকটি ছবি আপনাদের দেখাবো, তার আগে বলি, ধরুন এই শুভেন্দু অধিকারীর সঙ্গে এই গাঁজাখোর গাঁজার ব্যবসায়ীর ছবি, নিমাই রায় বিজেপির পঞ্চায়েত সদস্যের স্বামী, তাদের বাড়ি থেকে 41 কেজি গাঁজা, আর বলছেন যে গাঁজা আমার ব্যবসা, গর্বের সঙ্গে বলছেন আমি তো গাঁজার ব্যবসা, পারিবারিক ব্যবসা, আমার বাবার সময় থেকে চলছে। তাহলে প্রশ্ন হচ্ছে গাঁজার ব্যবসায়ীদেরকে বিজেপি দলে নিচ্ছে, পদ দিচ্ছে, প্রার্থী করছে। আর এইখানে আমি একটা কথা বলে দেবাংশুকে বলবো, আর আমি একটু আমাদের তথ্য প্রযুক্তি যারা দেখছেন তাদের রিকোয়েস্ট করবো একটু এফআইআর বা অন্য ছবিগুলো দেখাতে। আমি একটা কথা বলি, এই গাঁজার ব্যবসায়ীর সঙ্গে শুভেন্দুর কতটা ভাব? এই যে শুভেন্দু অধিকারী, দিলীপ ঘোষ, রাহুল সিনহা, সুকান্ত মজুমদার, এদের সকলের সঙ্গে দেখা যাচ্ছে অত্যন্ত ঘনিষ্ঠভাবে ছবি নিয়ে নানা রকম কথা বলে বিজেপি, তা এই ছবিগুলো নিয়েও তো কথা বলতে হবে। তো তাহলে এই গাঁজার প্রভাব কতটা শুভেন্দুর উপর? শুভেন্দু যখন চোখ গোল্লা করে লাফায়, নাচে, এই সময় একবার ব্লাড টেস্ট করা যায় না?
এই যে গাঁজার কারবারিদের সঙ্গে মিশছে, এই যে গাঁজার কারবারির সঙ্গে ছবি শুভেন্দু অধিকারী, যে শুভেন্দু যখন দেখবেন অস্বাভাবিক আচরণ করে, চোখগুলো বড় বড় হয়ে গেছে, সোজা লাফাচ্ছে, মুখ বেঁকাচ্ছে, এই সময় একটা ব্লাড টেস্ট করা দরকার, রক্ত পরীক্ষা করা দরকার যে তাতে অন্য কোনো প্রভাব কিছু আছে কিনা। এই গোটা তদন্তে গাঁজার ব্যবসায়ীদের কি করে বিজেপিতে আনা হলো, গাঁজার ব্যবসায়ীদের কিভাবে বিজেপির সদস্য পদ দেওয়া হচ্ছে, পঞ্চায়েত সদস্য করা হচ্ছে, দলের কিষাণ মোর্চার পদ দেওয়া হচ্ছে, এ তো পুলিশকে সমস্তটা তদন্ত করে দেখতে হবে। আর শুভেন্দুর ব্লাড রিপোর্ট সহ আমি একটু অনুরোধ করব যে একটু আপনারা দেখুন এই ছবিগুলি, শুভেন্দু অধিকারী, সুকান্ত মজুমদার, স্বপন দাশগুপ্ত, দিলীপ ঘোষ, এ তো পরপর বিজেপি নেতৃত্বের এইসব গাঁজার পাতা উদ্ধার হয়েছে, এইসব গাঁজার পাতা নিয়ে এদের ব্যবসা। এবার বিজেপির এই, এবার ধরুন পুলিশ এফআইআর লঞ্চ করেছে, পুলিশ এফআইআর এ দিয়েছে, তারপরেও তদন্ত চলছে, আস্তে আস্তে সব বেরোবে। তো সেই জায়গাতে আমাদের পরিষ্কার বক্তব্য, বিজেপি আনুষ্ঠানিকভাবে গাঁজাখোর দলে পরিণত হয়েছে। বিজেপির অতীতেও কানেকশন ছিল, দেবাংশু বিস্তারিত বলবে। এবং এখন এই যে পঞ্চায়েত সদস্যের বাড়ি থেকে তার স্বামী অ্যারেস্ট হচ্ছে, তার বাড়ি থেকে যে এই যে গাঁজার পাহাড় উদ্ধার হচ্ছে 41 কেজি, এবং সগর্বে ঘোষণা করছে বিজেপির নেতা যে হ্যাঁ আমি গাঁজার ব্যবসা করি, আমার বাবাও গাঁজার ব্যবসা করতেন, আমার পারিবারিক গাঁজার ব্যবসা, এবং আমাকে তৃণমূল ফাঁসায়নি, আমাকে বিজেপির লোকেরা ফাঁসিয়েছে। এবার তদন্ত হোক, এই গাঁজা কোথায় কোথায় যায়, কারা জড়িত, এর আগে তো আমরা দেখেছি এখানে বিজেপির এই নেতাদের ছবি প্রভাব খাটিয়ে এই গাঁজার ব্যবসা রমরমা হয়েছে কিনা, এই বিজেপি নেতাদের সঙ্গে গাঁজা চক্রের কি সম্পর্ক, এর সমস্ত পূর্ণাঙ্গ তদন্ত আমরা দাবি করছি।
বাংলার আওয়াজ, বাঙালির আবেগ, Zee 24 Ghanta।